প্রতিপক্ষ বলে আমরা কেন দেখবো? আমরা দেখবো যে আমরা কতটা কাজ করেছি। আমরা গতবারে যত কাজ করেছি, মানে গতকাল যত কাজ করেছি, আজ তার থেকে বেশি কাজ করতে হবে, তার থেকে ভালো কাজ করতে হবে। এটাই আমাদের প্রতিপক্ষ। এর পায়ের তলায় আসলে জমি নেই, তাদের সাথে মানুষ নেই, তাদের কোনো ভোট নেই, সেই জন্যই এই অনেকেইরা এই উল্টোপাল্টা কথা মানুষের বলার চেষ্টা করে। আসলে ঘটনাটা হচ্ছে যে তারা হয়তো তাদের কোনো ক্যান্ডিডেটের কথা বলছেন, তো তাদের ক্যান্ডিডেট হেরেছিলেন কারণ তিনি বিজেপি থেকে কন্টেস্ট করেছিলেন, তিনি অভিনেত্রী ছিলেন বা গ্ল্যামার জগৎ থেকে এসেছিলেন বলে তারা বলেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার ক্ষেত্রে এই প্রশ্নটাই প্রযোজ্য না, কারণ আমি হেরে গিয়ে 3 বছর বাঁকুড়ায় কাজ করেছি, তো আমার জন্য এই প্রশ্নটা প্রযোজ্যই না। হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করেছেন, আমাদের সাংসদ শ্রী সৌগত রায় যেভাবে কাজ করেছেন, আমাদের চেয়ারম্যান অপর্ণা দি, প্রত্যেকজন কাউন্সিলর, রামকৃষ্ণ রয়েছেন, আরও কাউন্সিলার, মহিলা কাউন্সিলার রয়েছে, তারা প্রত্যেকেই তাদের ওয়ার্ডে তারা ঘরে ঘরে সারাক্ষণ দিন রাত কাজ করে ঘোরে এবং মানুষের সাথে তাদের একটা নিবিড় সম্পর্ক, ভালোবাসার, সম্মানের সম্পর্ক। তো সেক্ষেত্রে কাজ আগামী দিনে যেমন মানুষ চাইবে, যেরম যেরমভাবে সেরম সেরমভাবেই হবে। এবং একটা রাস্তা যদি বানানো হয়, সেই রাস্তাটা তো আর মানে 100 বছর ধরে সেই অবস্থাতেই থাকবে না, ঝড় জল বৃষ্টি হবে, সেটা রিপেয়ারিং করাতে হবে, আবার ভালো রাস্তা বানাতে হবে। তো এরমভাবে কাজ চলতেই থাকবে। হ্যাঁ, আগামী দিনে মানুষ যা যেরমভাবে চাইবে, আরও উন্নয়নের পথে যেভাবে আমাদের নিয়ে যেতে বলবে, আমরা সেইভাবে এগোবো। নিশ্চিত যে আমি জিতছি।